গোল পিলারের গোড়া বাঁধার জন্য প্রথমে পিলারের গোড়ায় সিমেন্টের গোলা লাগিয়ে বালি মশলা দিয়ে পিলারটাকে প্লাস্টার করে নিয়েছিলাম। আর এই বাড়িতে একই মাপের চারখানা পিলার আছে। প্রথম পিলারটা কাটিং করার একটা ভিডিও আগে আমি দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। এটা চার নম্বর পিলার। তো পরপর সব পিসগুলোকে আগের থেকে আমি কেটে রেখেছিলাম, দেড় ইঞ্চি করে পিসগুলোকে কাটিং করেছি আর ছয় ইঞ্চি লম্বায় সেই পিসগুলোর কর্নার কাটিং করেছি পঁয়তাল্লিশ ডিগ্রিতে। এখানে আট পিসকে পাতিয়ে দুটো সেটে এই পিলারের ডিজাইনটা আমি কমপ্লিট করব। তো আট পিস লাল টাইলস দেড় ইঞ্চি করে কাটিং করে পাতিয়ে নিয়েছিলাম। সামনে একটা ফ্রেশ সাইড টাইলস দিয়ে কর্নারটা কাটিং করেছিলাম পঁয়তাল্লিশ ডিগ্রিতে। পরপর সব পিসগুলোকে মাটাম করে দাগ দিয়ে কাটিং করে নিয়েছি। দেখো এখানে আমার দুটো সেট কাটিং করা হয়ে গেছে। তো এই টাইলসগুলোকে এবার আমি পিলারে সেটিং করবো। সেটিং করার আগে লাল টাইলস আটখানা আর সাদা টাইলস আটখানা পিলারের গোড়ায় লাগিয়ে নিয়েছিলাম, যাতে গোলটা কতটা মশলা খাবে সেটা দেখার জন্য। পরপর সব পিসগুলোকে লাগানোর পরে একটা করে পিস এখান থেকে আমি খুলছিলাম, আর যেই মাপের আমি গোড়ার টাইলসগুলোকে কাটিং করেছি সেই ছোটো থেকে বড় পরপর সব পিসগুলোকে এভাবে আমি সেটিং করে দিয়েছিলাম। সাদা টাইলসের আটখানা পিস হবে আর লাল টাইলসের আটখানা পিস। পরপর সব পিসগুলোকে এইভাবে সেটিং করে দেওয়ার পরে দেখবা তোমার পিলারের মেজারমেন্ট একদম ঠিকঠাকভাবে আসবে, কোনো দিকে উঁচু নিচু হবে না, পিলারটা সঠিকভাবে তোমরা ফিনিশিংয়ে করতে পারবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখো, যাতে সব ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এইভাবে তোমরা পিলারে কাজ করলে খুব সহজে পিলারটা কমপ্লিট করে ফেলতে পারবে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার এই প্রোফাইলটাকে ফলো করুন। আবার ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে তোমার সঙ্গে নতুন।